আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
শেষ করব একটি বিপন্ন ঈগলের খবর দিয়ে। রক্তাক্ত অবস্থায় কাতরাচ্ছিল বিরল প্রজাতির একটা ঈগল। পাখিটার চিকিৎসার জন্য বিভিন্ন দপ্তরে যোগাযোগ করা হলেও কোনো সহায়তা মেলেনি। পরে এ বিষয়ে সংবাদ করতে গেলে এগিয়ে আসে বন বিভাগ। মাদারীপুর প্রতিনিধি নজরুল ইসলাম পলাশের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
রক্তাক্ত অবস্থায় লাউয়ের মাচায় পড়েছিল বিরল প্রজাতির এই ঈগল। পরে পাখিটিকে উদ্ধার করে বাড়িতে নিয়ে যায় নয়াকান্দি গ্রামের রহিম শেখ ও ওহিদুল শেখ। তবে বিভিন্ন দপ্তরে যোগাযোগ করা হলেও কেউ চিকিৎসার ব্যবস্থা নেয়নি।
পাখিটা ধরার পরে আমি এটা ট্রিপল নাইনে ফোন দিয়ে ফোন দিই, তারা কিছু নাম্বার দেয়। সো ওই নাম্বারগুলো যখন ট্রাই করি, তারা ওইটার কোনো তেরকম কোনো রেসপন্স দিল না।
চিড়িয়াখানায় এরকম সচরাচর দেখছি, কিন্তু এমনি কিন্তু এরকম পাখি দেখি নাই।
এত বড় ডানা, এরকম পাখি দেখতে অনেক সুন্দরই লাগে।
পাখি আহত অবস্থায় পড়ে আছে, আসলে পাখিটি চিকিৎসা করা প্রয়োজন।
এদিকে সংবাদকর্মীদের তৎপরতায় ঈগলটির চিকিৎসার দায়িত্ব নেয় রাজৈর উপজেলা বন বিভাগ।
বন্যপ্রাণী ইউনিটে যোগাযোগ করা হলে খুলনা বন্যপ্রাণী ইউনিট থেকে ওনারা পাখিটিকে নিয়ে যাওয়ার জন্য আসছে, কারণ বন্যপ্রাণী ইউনিটে ওই পাখিটিকে রেখে ওনারা উন্নত চিকিৎসা দিবে এবং পাখিটি খুব তাড়াতাড়ি সুস্থ হবে।
পাখি সংরক্ষণ ও আহত পাখিদের চিকিৎসায় জেলা উপজেলা পর্যায়ে পর্যাপ্ত ব্যবস্থা রাখার দাবি স্থানীয়দের। মুশফিকা নাজনীন, ekushey television.
এর সাথে শেষ করছি সকাল নটার একুশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। উত্তরাঞ্চল সহ বিভিন্ন জেলায় বেড়েছে শীত, ঘন কুয়াশা আর কনকনে বাতাসে ব্যাহত জনজীবন। নতুন বছরে শিক্ষার্থীরা পাবে সাড়ে চৌত্রিশ কোটি বই, ভাঁজ বাধাই সহ নানা কর্মযজ্ঞ চলছে ছাপাখানায়। এবং করোনা কেড়ে নিয়েছে শিক্ষার্থীদের একটি বছর, ঘাটতি পূরণে প্রাতিষ্ঠানিক সক্ষমতা বাড়ানোর পরামর্শ। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়াও ফেসবুকে ভিজিট করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন এবং একুশের সাথেই থাকুন।